আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্কাজের দ্বিতীয় বিল্ডিং। এটা ছাত্ররা এখানে থাকে, বসবাস করে। আর শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মার্কাজের ওই যে অপর পাশেরটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে। আর সবকত উঁচুটা হচ্ছে ইয়াতিম ভবন। যদিও মার্কাজের বিল্ডিংটা ক্লিয়ার আসছে না ক্যামেরায়, কেন বুঝতে পারছি না, সকালবেলা ভিডিও করতেছি তারপরেও। আর আমি আছি মার্কাজের মসজিদের তৃতীয় তলায়। আপনারা দেখতে পাচ্ছেন যে তৃতীয় তলার ছাদ নির্মাণের জন্য কাজ চলছে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় তলাতে আজকে প্রশিক্ষণ আছে, কর্মী সম্মেলন। আর মোটামুটি আলহামদুলিল্লাহ কাজ অনেকটা এগিয়ে গেছে আপনাদের সহযোগিতায়। দেখতে পাচ্ছেন যে আজকে কাজ বন্ধ আছে প্রোগ্রামের জন্য, দ্বিতীয় তলা সম্পূর্ণটাই প্রোগ্রাম চলছে ইনশাআল্লাহ, ওটাও দেখাবো আপনাদেরকে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগছে যে এত সুন্দর মসজিদ তৈরি হচ্ছে আপনাদের অবদানে, আর এতগুলো বাচ্চা পড়াশোনা করছে আপনাদের অবদানে, আপনাদেরই দোয়ায় আলহামদুলিল্লাহ। মার্কাজের বিল্ডিং, এটা হচ্ছে ইয়াতিম ভবন, রাস্তার ওই পাশে, আর আমজাদ তো ওই পাশে। আলহামদুলিল্লাহ আপনাদেরকে এখন নিয়ে যাব আমি নিচে দুই তলায় মসজিদের, যেখানে আজকে আমাদের প্রোগ্রাম আছে।